আসসালামু আলাইকুম সবাইকে, আজকের এই টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে একটি লাইভ টিভি চ্যানেল ক্রিয়েট করতে হয় ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। তো প্রথমত আমরা প্লাগইনে আসব। প্লাগইন থেকে আমরা অ্যাড নিউ, অ্যাড নিউ থেকে আমরা এখানে সার্চ করব, এখানে আমরা সার্চ করব ডাব্লিউপি স্ট্রিম। এখানে আমরা দেখতে পাচ্ছি ডাব্লিউপি স্ট্রিম। তো আমরা এটাকে ইনস্টল করে নিব। ইনস্টল করার পর আমরা এটাকে অ্যাক্টিভ করে দিব। অ্যাক্টিভ করার পর আমাদের এখানে একটি রেজিস্টার পেজ শো করবে, আমরা এটাকে রেজিস্টার করে নিব আমাদের পাসওয়ার্ড দিয়ে। এরপর আমরা এখানে ডাব্লিউপি স্ট্রিম থেকে এখানে আমরা ডাব্লিউপি থেকে কার্ড ডিটেইলসে যাব। এখানে এখানে আসার পর আমরা আমাদের একটা পেজে নিয়ে যাবে। আমরা এখান থেকে ডাব্লিউপি স্ট্রিমের ওয়েবসাইটে নিয়ে যাবে। আমরা এখান থেকে রেজিস্টার করে নিব। রেজিস্টার করার পর আমাদের ডাব্লিউপি স্ট্রিমের পেজে এখান থেকে এমন একটি ওভারভিউ শো করবে। এখান থেকে আমরা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি ফ্রি ট্রায়াল। এখান থেকে আমরা সে সেন্ড কনফার্মেশন লিঙ্ক এটা এটাতে আসবো। সেন্ড কনফার্মেশন লিঙ্ক ক্লিক করার পর আমাদের পেজটিকে এমন শো করবে। এখানে আমাদের সেভ করার পর আমাদের এখানে শো করবে connected to W P stream dot net. এরপর আমরা ডাব্লিউপি স্ট্রিম থেকে চ্যানেলে যাব। চ্যানেলে আসার পর আমরা এখান থেকে add add new to add new free to view channel এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে টাইটেল দিব নিউজ স্ট্রিম নিউজ। আমরা এখানে ক্যাটাগরিজ দেখতে পাচ্ছি। ক্যাটাগরিজে আমরা এখানে নিউ টিভি নিউজ নামে একটি ক্যাটাগরিজ ক্রিয়েট করে দিব এবং এটাতে ক্লিক করব এবং আমরা পাবলিশ করে দিব। এখানে আমরা টার্ন অন করে দিব। টার্ন অন করার পর আমাদের এখানে গো লাইভ আছে। গো লাইভে যাওয়ার পর আমরা গো লাইভে ক্লিক করব।
আমাদের এখানে লাইভ অন হয়ে গেছে। এখন আমরা চাইলে এখান থেকে গো টু, আমরা যদি এখন চ্যানেলটিকে এখান থেকে ভিউ করি তো আমরা এখানে সরাসরি নিউজটি দেখতে পারবো। তো এইভাবে আমরা স্ট্রিমিং করে একটি টিভি চ্যানেল ক্রিয়েট করতে পারি। আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।